বার্গারের উপর আপনার সামনে যখন ভিউয়ার্স এই মেল্টেড চিজ ঢালা হবে, তখন কিন্তু ভিউয়ার্স নিজেকে সামনে রাখা আসলেই কষ্ট। আপনার জিভে অটোমেটিকলি জল চলে আসবে, আপনার আর ওয়েট করতে সহ্য হবে না। সারা দেশের সাথে সিলেটের ডিফারেন্স হচ্ছে কি ভিউয়ার্স, সিলেটে দিনের বেলা খুব বেশি গরম থাকে এবং ঠিক সন্ধ্যার পরে পরেই বৃষ্টি শুরু হয়ে যায়। সো এজ ইউজুয়াল দেখতে পাচ্ছেন সন্ধ্যার পরে পরেই বেশ ভালো পরিমাণে বৃষ্টি পড়ছিল, সাথে ছিল ঠান্ডা বাতাস। সো আজকে সন্ধ্যায় চিন্তা করলাম নতুন একটা জায়গায় যাওয়া যায়, অনেকদিন থেকে যাওয়ার ইচ্ছা ছিল বাট সময় হচ্ছিল না। সো চলুন যাওয়া যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me Azaz Uddin. কোথায় এই বৃষ্টির সন্ধ্যায় চলে আসছি, this is Luqma. Luqma হচ্ছে গিয়ে নয়াসড়ক পয়েন্টের ঠিক সামনে মানিকপীর রোডে অবস্থিত। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওয়ার্ম কোজি ছোটখাটো কালারফুল একটা রেস্টুরেন্ট, নতুন ওপেনিং হয়েছে। বাইরে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি, এবং বৃষ্টি হইলেও কি হবে, খাবার দাবার তো বন্ধ রাখা যায় না। আমার পেট তো অবভিয়াসলি খালি থাকে না, সবসময় একটা পেট ভরা রাখতে হয়। ভিজে গিয়েছি স্লাইটলি পার্কিং থেকে আসার সময়। তো কথা না বাড়িয়ে চলুন আজকে আমরা লুকমার ফুড টেস্ট করি, দেখি তারা কি কি দিচ্ছে।
So this is their interior. ছোটোখাটো হলেও বেশ সাজানো গোছানো, বেশ সুন্দরই মনে হলো। তারা দেখলাম তাদের খাবারের প্রেজেন্টেশন খুব সুন্দর করে রেখেছেন, তাদের খাবারের ছবি তুলে তুলে তারা সেটা টাঙিয়ে রেখেছেন ওয়ালে, rather than download from the internet. So এই ছিল ভিউয়ার্স তাদের মেনু। মেনুতে স্টার্টার দেখতে পেলাম, কিছু স্যুপ ছিল, বার্গার ছিল যেটা তাদের সিগনেচার আইটেম, চাউমিন ছিল, পাস্তা ছিল, স্যান্ডউইচ ছিল, মিট বক্স ছিল, তিনটা প্ল্যাটার ছিল, Hasselback chicken platter, barbecue chicken platter, nanban chicken platter, সাথে কিছু লেমনেড আইসক্রিম ছিল। দাম বেশ বাজেট ফ্রেন্ডলি আমার কাছে মনে হলো। সো ওয়ালের মধ্যে ভিউয়ার্স খাবার দেখে I was thinking that আমার খাবারের টেস্টটা কেমন হবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির ইন্টেন্সিটি তখন বেড়ে গিয়েছিল and I was just waiting for my food. দেখা যাক কী হয় আমার সাথে আজকে।
খাবারের জন্য ওয়েট করছি, ওয়েটিং কখনো আমার সহ্য হয় না, বাট কিছু করার নাই, তাদেরকে টাইম দিতে হবে বানানোর জন্য। দেখা যাক কি হয়। It's been ten minutes, দেখা যাক তারা কত কুইকলি আমাকে খাবার ডেলিভারি দেন। সো ভিউয়ার্স খাবার চলে আসছে, দেখতে পাচ্ছেন। This was my first order. এটা ছিল meat box which was three fifteen price. Next আমি একটা রামেন অর্ডার দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন it looks so damn yummy. Okay, একটা জিনিস ভিউয়ার্স আপনাদেরকে মনে করে দিই, তারা কিন্তু আমাকে রামেনের স্পাইসনেস লেভেলটা আস্ক করে নিয়েছেন। সো আপনি যদি রামেন অর্ডার দেন তাদেরকে, which is four fifteen price, আপনি স্পাইসনেস লেভেলটা বলে দিবেন, তারা কিন্তু ভিউয়ার্স আপনার ইচ্ছা মতে স্পাইসনেস লেভেলটা ফিক্স আপ করে দিবেন। সো চলুন কথা না, আমার একটা অর্ডার আছে, অর্ডারটা দেখাবো, তাদের একটা সিগনেচার আইটেম আছে। সো প্রথমে একটু মিট বক্সটা দেখি, কোয়ান্টিটি ভালো, উপরে চিজও আমি বলবো ইয়েস, চিজ ওভারলোডেড। বিসমিল্লাহির রহমানির রহিম।
স্পাইসনেস লেভেল বলেন, ক্রিসপিনেস বলেন, চিজের ফ্লেভার বলেন, ভালো, বেশ ভালোই তারা মিট দিয়েছেন। চলুন দেখি ভিতরের কি অবস্থা, চিপসটা কেমন টেস্ট। হুম চিপসটা অবভিয়াস ভালো। অনেক জায়গায় দেখা যায় মিট বক্সের চিপসগুলো অবভিয়াস সোগি হয়ে যায়, সো সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। হুম দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আমি যদি বলি ভালোই কোয়ান্টিটি, যে কোনো এজের মানুষই খেতে পারবেন। আমি শেষ করবো একটু পরে। চলুন moving to the next station. এই যে ভিউয়ার্স, আমি একটা তাদের লুকমা স্পেশাল রামেন অর্ডার করেছিলাম। ডেকোরেশন is quite nice, খুবই সুন্দর। তারা কিউট একটা তাদের ট্যাগ দিয়েছেন লুকমা, জিনিসটা বেশ ইন্টারেস্টিং। চলুন ভিউয়ার্স শুরু করা যাক। ওয়াও, এই বৃষ্টির দিনে ভিউয়ার্স এইরকম স্পাইসি, খুব বেশি স্পাইসি না, আমি মিডিয়াম স্পাইসি পছন্দ করি, সো মিডিয়াম স্পাইসি রামেন কিন্তু ভিউয়ার্স আসলেই মজা। আপনারা অনেকেই জানেন রামেন কিন্তু ভিউয়ার্স সিলেটে খুব একটা বেশি জায়গায় পাওয়া যায় না। আমি এক ট্রাই করবো। ওকে ভিউয়ার্স, কথা বলতে বলতে আমার last but not the least একটা ভেরি স্পেশাল আইটেম, তাদের সিগনেচার আইটেম যেটা, সেটা চলে এসেছে। This is their melting cheese burger which is two nineteen price. So চলুন দেখা যাক এই বার্গারের মধ্যে কি স্পেশালিটি আছে। অলরাইট, পিওর মেল্টেড চিজ। আপনারা ফ্লেভারটা পাচ্ছেন না ভিউয়ার্স, আমি কিন্তু ভিউয়ার্স ফ্লেভারটা পাচ্ছি। ওয়াও, সো এই হচ্ছে গিয়ে ভিউয়ার্স তাদের সিগনেচার লুকমার ভেরি স্পেশাল এবং signature melted cheese burger. Melted cheese burger সিলেটে আর কোথাও আছে কিনা আমার সঠিক জানা নেই, আপনারা জেনে থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমিও ট্রাই করব। সো একটু ঠান্ডা হয়ে যাক ডিরেক্টলি ফ্রম the kitchen, তারপর আমি মেল্টেড। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন this is their melted cheese burger. এখানে চিজের একটা সাগর বলা যায়, দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে চিজ আর চিজ, আর বার্গার তো রয়েছেই। চলুন কথা না বাড়িয়ে এবার টেস্ট করি আমরা। খুবই গরম যেহেতু মেল্টেড চিজ।
ওয়াও, চিজটা ভিউয়ার্স আসলেই খুব ইয়ামি। I think তারা চিজের মধ্যে একটু স্পাইস অ্যাড করেছেন, সো টেস্টটা ডিফারেন্ট আসছে। বার্গার খেতে গেলে ভিউয়ার্স আপনার যদি মাউথ, তারপর আপনার যদি হাত না ভরে তাহলে আর কি বা বার্গার খাবেন? Who cares, খেতে আসছেন সো লাইফ এনজয় করবেন, খাবেন পেট ভরে। পেটিটা দেখতে পাচ্ছেন, বার্গারের পেটি, এখানের মধ্যে চিজ দেয়া, cheese R cheese. So I would say viewers, Luqmaর overall review is good, they are quite budget friendly. এই প্রাইসের মধ্যে এরকম ডিফারেন্ট কোনো কিছু পাওয়া সিলেটে আসলেই দুষ্কর। সিলেট অনেকদিন থেকে একটু ডিফারেন্ট জিনিসের অভাবে ছিল, যেমন এই বার্গারটা আমরা ঢাকায় আগে দেখতাম, আমরা সিলেটে পেতাম না। So thank you the authority এরকম একটা নতুন জিনিস সিলেটে ইনোভেট করার জন্য। রামেনটাও আমি বলবো ভালো, আমি শেষ করে যাব, এবং মিট বক্সের টেস্টটাও ভালো ছিল। সো আমার কাছে মনে হয়েছে ইভিনিং স্ন্যাক্সের জন্য হঠাৎ করে বৃষ্টির দিনে, বৃষ্টির সন্ধ্যায় আমি বলবো, বৃষ্টির সন্ধ্যায় লুকমাতে এসে আমার কাছে ভালোই লাগলো। আপনারাও আসবেন পরিবার পরিজন নিয়ে। And definitely my vote goes for this ramen and this cheese melted burger. Meat box তো ভালোই, মিট বক্স অন্য জায়গায় আপনারা ট্রাই করবেন, বাট এই দুটো জিনিস আমার কাছে ভালো লেগেছে। সো আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ অ্যান্ড টেক কেয়ার।